বারো হাজারে এটাই best Z T Nubia V seventy design. এটি পাবেন অফিসিয়ালি এগারো হাজার নয়শো নিরানব্বই আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের সাথে। বারো হাজারে আট একশো আঠাশ জিবি which very good. আর আপনার যদি আরও বেশি স্টোরেজ প্রয়োজন তাহলে এর আট দুইশো ছাপান্ন জিবির অপশান রয়েছে, তার প্রাইস হলো এক টাকা কম চোদ্দো হাজার। এই ফোনটি বারো হাজারে যা দিচ্ছে ওভারঅল আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো আমার কাছে বেস্ট মনে হলে যে আপনার কাছেও বেস্ট মনে হবে বিষয়টি এমন না। আপনার মতামত আমরা কমেন্টে দেখতে চাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আমাদেরকে কমেন্ট করবেন যে আপনার কাছে কেমন লেগেছে, বারো হাজারের ভিতরে এই ফোনটি বেস্ট মনে হয়েছে কিনা। তো শুরুতে আমরা শুরু করব ডিজাইন দিয়ে। তো ডিজাইনটি এখানে নিঃসন্দেহে সুন্দর, এটি পরীক্ষিত আইফোনের মতো ডিজাইন, যে ফোনে দেওয়া হয়েছে সে ফোনেরই ডিজাইন দেখতে ভালো লাগে অনেকের কাছে। তো আপনার কাছে এই ফোনটির ডিজাইন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে এই ফোনটির বিশেষ করে ইয়েলো কালারটি বেশি ভালো লেগেছে। এই ফোনটির ব্যাক সাইডে ভিগেন লেদার রয়েছে, এছাড়া আরও দুটো কালার অপশান অ্যাভেলেবল রয়েছে ফোনটির, যেগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সাইড ফ্রেম প্লাস্টিক, তবে হাতে নিয়ে প্লাস্টিক অনুভব হবে না, একটি প্রিমিয়াম টাইপেরই ফোন মনে হবে। এ বাজেটের ভিতরে বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন এটা দশে দশ বলা যেতেই পারে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ফোনটির ওয়েট হলো এখানে দুশো ছয় গ্রামের আশেপাশে, থিকনেস হলো eight point two mm, boxy শেপের ফোনটি। ফোনটিতে সিঙ্গেল স্পিকার রয়েছে, three point five mm audio জ্যাকেট পোর্টটিও রয়েছে, টাইপ সি মাইক্রোফোন নিচের দিকে পেয়ে যাবেন, উপরের দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে, যেটাও ভালো বিষয়। তবে ডুয়েল স্টেরিও স্পিকারটি পাচ্ছেন না। লেফট সাইডের দিকে সিম ট্রে রয়েছে, রাইট সাইডের দিকে ভলিউম রকার, পাওয়ার বাটন আর পাওয়ার বাটনের সাথে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ডিসপ্লে নিয়ে বলতে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেটি তারা পাঁচ হোল কাট দিয়েছে, যেটা ভালো বিষয়। এ বাজেটের ভিতরে বর্তমানে অনেক নামি দামি ব্র্যান্ড ওয়াটার ড্রপ দিয়ে থাকে। চিন বেজেল মোটা রয়েছে, তবে বাজেট পয়েন্ট থেকে এটা ঠিকঠাক। H D plus I P S L C D one twenty হার্টসের হলো এই ডিসপ্লেটি, যা size six point seven inch, resolution সাতশো বিশ into ষোলোশো বারো পিক্সেল। বাজেট রেঞ্জ থেকে ডিসপ্লের কোয়ালিটি ভালো বলা যেতে পারে, তবে পারফরমেন্সের কী অবস্থা? পারফরমেন্সের ক্ষেত্রে এখানে পাচ্ছেন Unisoc T six zero six এই চিপসেট, যেটা এভারেজ বাজেট রেঞ্জের ভিতরে। এ বাজেটের ভিতরে অনেক ফোনই রয়েছে টি সিক্স জিরো সিক্স। তো জেডটি যদি এখানে এর থেকে আরেকটু ভালো পজিশন দিত তাহলে কম্পিটিটরগুলোর থেকে অনেকটা এগিয়ে থাকতো এবং পারফরমেন্সের দিক দিয়ে এটা বেস্ট বলা যেত। আনটুটু স্কোয়ার এখানে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারের মতনই আসে, যেটা টেকনো স্পার্ক গো ওয়ানের সাথে কম্পেয়ার করা যেতে পারে। অ্যান্ড্রয়েড ফোরটিন পাচ্ছেন, মাইওএস ফোরটিন রয়েছে, যেটা আসলে পিছিয়ে। বর্তমানে অনেক ব্র্যান্ড রয়েছে যারা বারো তেরো হাজারের ভিতরে অ্যান্ড্রয়েড ফিফটিন দিচ্ছে। তবে প্রাইস সেগমেন্টের ভিতরে তাদের সফটওয়্যার পার্টটি এখানে ভালো বলা যেতে পারে। ইনফিনিক্স বা আইটেলে যেমনটা অনেক ভারী এবং অনেক ব্লোটওয়্যার দেখতে পান, এই ইউআই এর ভিতরে ততটা পরিমাণে ব্লোটওয়্যার দেখতে পাবেন না, স্টক অ্যান্ড্রয়েডের মতন ফিল হবে। ব্যাটারির ক্ষেত্রে পাঁচ হাজার এমএএইচ রয়েছে আর টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের চার্জিং সাপোর্ট আপনারা পেয়ে যাচ্ছেন। বাজেট পয়েন্ট থেকে তারা ক্যামেরাটিও ভালো দিয়েছে, ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, তার সাথে টু মেগাপিক্সেল একটি ডিপ ক্যামেরা রয়েছে, সেলফি সিক্সটিন মেগাপিক্সেল রয়েছে, যেটা ভালো বিষয়। অনেক নামি দামি ব্র্যান্ড তো ফাইভ মেগাপিক্সেল দিচ্ছে। ভিডিও সর্বোচ্চ টেন এইটটি থার্টি এফপিএসে করতে পারবেন, যেটা বারো হাজারের ভিতরে ঠিকঠাক। বারো হাজারের ভিতরে ফোন থেকে তোলা ছবিগুলোর কোয়ালিটি এখানে ঠিকঠাক রয়েছে, সোশ্যাল মিডিয়াতে আপনারা ব্যবহার করতে পারবেন, এটা বলা যেতেই পারে। তো সর্বশেষে কনক্লুশনে চলে এলে বারো হাজারে কী দাঁড়ায়, আমার কাছে পার্সোনালি ওভারঅল বেস্ট মনে হয়েছে। এর ডিসপ্লে, ক্যামেরা, Battery, Design সকল কিছু বাজেট পয়েন্ট থেকে স্ট্রং পয়েন্ট, তবে Performance এর ক্ষেত্রে কিছুটা পিছিয়ে রয়েছে। তো আপনার কি মতামত এই ফোনটি সম্পর্কে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে। আর পরবর্তী ভিডিওতে দেখা করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সিলেক্ট করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।